নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পুনরায় নির্বাচিত হওয়ার পরেই দেবাশীষ গাঙ্গুলি মনোনীত হওয়ার পরেই দেবাশীষ গাঙ্গুলি তিনি কিন্তু বারোটা টাউন এবং দশটা ব্লকে কার্যত দাপিয়ে বেড়াচ্ছেন। আজ হরিণঘাটা ব্লকে রয়েছেন এবং সেখানে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে দলীয় কর্মকর্তারা একদম ঘিরে ধরে রয়েছে আপনার সঙ্গে। আজকে কি আলোচনা হচ্ছে, মানে ব্লকে ব্লকে গিয়ে কি আলোচনা করছেন আপনারা?
প্রথমে বলি, আজকে মূলত আমাদের উন্নয়ন নিয়ে হরিণঘাটা ব্লকের যারা জনপ্রতিনিধি আছে, প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য, ওদের সাথে আলোচনা করলাম ডেভেলপমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে। বর্ষা আসছে, রাস্তাঘাট, মানুষের ত্রিপল, এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা ছিল। তারপরে সেই ডেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আপনি জানেন, সেই হিসাবে প্রাসঙ্গিক ক্রমে কিছু আলোচনা উঠে এসছে। আমাদের যেটা বলবার আপনার কাছে, আমাদের জেলায় দশই জুন আমরা সাংগঠনিক আলোচনা করেছিলাম জেলা কমিটি, সেখান থেকে একুশে জেলার প্রস্তুতি রেখেছি। আমাদের দেওয়াল লেখা চলছে, টার্গেট আপনারা জানেন তিন হাজারের অধিক আমরা দেওয়াল লেখার কর্মসূচি নিয়েছি। তিন হাজার সংখ্যাটা এই কারণে আমাদের আড়াই হাজারের কাছাকাছি বুথ আছে, প্রত্যেকটা বুথে একটা করে দেওয়াল লেখা, এবং বাজারগুলো তার একটু বেশি করে হবে। আর সেকেন্ডারি যেটা হচ্ছে একশোটার ওপরে সংগঠিত মিছিল হবে, একশোর ওপরে আমাদের পথসভা হবে, এগুলো আমাদের ফ্লেক্স ব্যানার ইত্যাদি ছাড়াও। তারপর আমরা শাখা সংগঠন দিয়ে কর্মসূচি নেব, প্রত্যেকটা শাখা সংগঠন নিয়ে আমাদের আলোচনা চলছে। আজকে যেমন আমার জেলা পার্টি অফিসে এই মুহূর্তে আমি একটা মিস করে গেছি হয়তো অলরেডি, এখন ধরতে পারবো কিনা জানি না, প্রাথমিক শিক্ষক সংগঠন জেলার মিটিং চলছে, তারপরে মাধ্যমিক শিক্ষক সংগঠনের কর্মসূচি এবং তারপর ওয়েব কুপা অর্থাৎ অধ্যাপক সংগঠনের কর্মসূচি আছে। এরপরে যুব, ছাত্র, মহিলা, এনটিটিউসি সবগুলি চলবে, তাদেরও আলাদা করে পার্ট আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের এর মধ্যে আছে, এজেন্ডা আছে, সেটা হলো আমরা জনসংযোগের উপরে জোর দিয়েছি। আমাদের যারা দলীয় জনপ্রতিনিধি আছে, একুশে জুন থেকে বিশে জুলাই পর্যন্ত যার যার জুরিডিকশান আছে অর্থাৎ নির্বাচন ক্ষেত্র আছে, সেই নির্বাচন ক্ষেত্রে তারা প্রতিদিন অন অ্যাভারেজ কুড়িটা পনেরোটা করে বাড়ি যাবে, জনসংযোগ করবে। সেগুলি জনপ্রতিনিধি যারা তারা মূলত, কারণ এই সময়টায় আমাদের বুথে বুথে একুশে জুলাই প্রস্তুতি পর্ব চলছে, আমাদের বুথ কমিটির ফরমেশন চলছে, সেই জন্য সাংগঠনিক পদাধিকারী যারা আছে তাদেরকে আমরা এর বাইরে রেখেছি জনসংযোগে। আপাতত আমাদের যারা দলীয় জনপ্রতিনিধি আছে তারাই এই জনসংযোগটা করছে।
দেবাশিস দা, জনসংযোগ তো রয়েছে, বিভিন্ন কর্মসূচি রয়েছে, উন্নয়নমূলক প্রকল্পও চলছে, কিন্তু নার্সিং করতে কতটা পারছেন? মানে একদম পুনরায় মনোনীত হওয়ার পর থেকেই আমি দেখছি একদম রানাঘাট উত্তর পূর্ব কোন মাথা, আর আপনি থাকেন যেটাই, তা সেক্ষেত্রে সবসময় দলীয় কার্যালয়। তারপরে নতুন দেখলাম যে এবার দলীয় কার্যালয়ে আপনি একটা লিস্টও সোশ্যাল মিডিয়া আমাদের কাছে পাঠিয়েছেন যে কোন দিন কে থাকবে নেতৃত্বরা। অভিনব একদম, মানে ছাব্বিশে বিধানসভার আগে একদম পরিপক্ক দেবাশীষ গাঙ্গুলিকে আমরা দেখছি, একদম উত্তর পূর্ব থেকে শুরু হয়েছে নার্সিং, কোথায় গিয়ে শেষ হবে আর কি।
হ্যাঁ, দেখুন, আপনাদের পর্যবেক্ষণটা এবং আপনাদের মানুষের কাছে পৌঁছে দেয় বার্তাগুলো, এগুলো আমাদের কাছে একটা প্রাপ্তি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অলিখিতভাবে তো বলাই হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। তো সেই কারণে আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র সরকার গঠন হয়, সেখানে সংবাদ মাধ্যমের ভূমিকাটা আছেই। সত্যি কথা বলতে কি আপনাদের ভালোবাসা আশীর্বাদ আছে, উপরওয়ালার ভালোবাসা আশীর্বাদ আছে, আমরা চেষ্টা করছি সবাই মিলে একসাথে কাজ করার এবং এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যাওয়ার পারছি, অসুবিধা কিছু হচ্ছে না। এবং বলতে পারি যে প্রত্যেকে কিন্তু বুঝতে পেরেছে একটা জিনিস। উজ্জ্বলবাবু আপনাকে বলি, আপনি দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, আপনিও জহুরির চোখে চোখে চোখ রেখে বুঝতে পারেন, চোখের ভাষা পড়তে পারেন। আমার মনে হয়েছে আমার দলের কর্মী সমর্থক, সক্রিয় সমর্থক যারা, তারা বুঝতে পারছে যে সত্যি আমরা কিন্তু একটা গ্লানির মধ্যে দিয়ে চলছি, যে আমরা পরাজিত। আমাদের এই সাংগঠনিক জেলাটা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে পিছিয়ে পড়া রেজাল্টের নিরিখে। সেই লজ্জাবোধটা আপামর কর্মীদের মধ্যে কিন্তু সঞ্চারিত হয়েছে, তারা অনুভব করতে পারছে। সেখান থেকে বেরিয়ে আসার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। এবং এই যে জনসংযোগের আমরা মাঝখানে বাংলার ভোট রক্ষা কর্মসূচি নিলাম, সে বাংলার ভোট রক্ষা কর্মসূচিতে আপনারা জানেন রাজ্যের মধ্যে আমরা দ্বিতীয় স্থানে ছিলাম, প্রথম কোচবিহার কমপ্লিট করেছিল ডিউ টাইমে, তারপর আমরা করি। তো এইটা একেবারে বুথ লেভেলের কর্মীদের সক্রিয়তা ছাড়া তো সম্ভব না। এইটার পরপরই যখন আমি আনঅফিসিয়ালি ঘোষণা করার আগে, সাংগঠনিকভাবে ঘোষণা করার আগে যখন বলছিলাম জনসংযোগটাও আমরা শুরু করব এবং লক্ষ্যমাত্রা দিয়ে দিচ্ছি আগামী দিনে, তখন অনেকে মানে সে প্রত্যেকটা প্রান্ত থেকে আমাকে দলের কর্মী বন্ধুরা বলেছেন, দাদা এবার কিন্তু আমরা পুরস্কৃত হব, আমার এলাকায় কিন্তু আমি এইভাবে জনসংযোগ করব। এই যে ঘুরে দাঁড়ানোর একটা মানসিকতা, এটা আমাকে খুব ইন্সপায়ার করছে ইনফ্যাক্ট।
একদম দেবাশিস দা, একদম শেষ প্রশ্ন। দেখুন, সম্প্রতি গতকাল উপনির্বাচন, উপনির্বাচনে আপনাদের প্রার্থী আলিফা আহমেদ বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি হিন্দু মুসলিম মানে সাম্প্রদায়িকভাবে যে ভোটটা তারা করাতে চেয়েছিল, তা সেক্ষেত্রে ফলাফলে আপনারা কতটা খুশি?
দেখুন, ফলাফলটা প্রত্যাশিত ছিল। একটা জায়গায় এখানে খুব সিগনিফিকেন্ট আমি বলবো, নানা রকম একটা বাতাবরণ তৈরি করা হচ্ছিল, নানা রকমভাবে একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছড়িয়ে দেওয়া, বিভিন্ন কৌশল অবলম্বন করে একটা পোলারাইজেশন আবার করা, মডিফিকেশান অফ পোলারাইজেশন, হ্যাঁ, তো এই সমস্ত করা হয়েছিল, কিন্তু চূড়ান্ত ব্যর্থ হয়ে গেছে তারা। বাংলার মানুষ যে মমতা ব্যানার্জির সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে, জোড়া ফুলের পাশে আছে, এটা প্রমাণ করে দিয়েছে কালীগঞ্জ, সমস্ত নিন্দুকের মুখে ঝামা ঘষে দিয়ে। এবং আপনি যদি দেখেন, আমরা দেখুন এইভাবে কখনো কমিউনিটি ভাগ করে আমরা ভাবি না। মমতা ব্যানার্জি সবার জন্য উন্নয়ন করেন, সবার, দশ কোটি বাংলার মানুষকে তিনি সন্তান স্নেহে রাখেন। সুতরাং আমাদের কাছে তার দৃষ্টিভঙ্গিতে এবং আমাদের দৃষ্টিভঙ্গিতে সকলেই সমান, আমরা আলাদাভাবে কাউকে দেখি না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন এই যে রেজাল্টটা হয়েছে, আপনি যদি পুঙ্খানুপুঙ্খ হিসাব করেন, বিরোধীরা যে কথাগুলো বলছে আমি সেটা কোট করতে চাই না, বিরোধীদের কথাগুলো যে কতখানি অবান্তর সেটা প্রমাণ করে দিয়েছে কালীগঞ্জের মানুষ। কালীগঞ্জের মানুষ দিনের শেষে শান্তির সাথে আছে, সম্প্রীতির সাথে আছে, উন্নয়নের সাথে আছে।
একদম। তারপর আপনি জানেন যে দশ বছরের একজন নাবালিকা, যদিও আপনার সাংগঠনিক জেলায় নয়, তবে পার্শ্ববর্তী আপনি একই জেলায় বসবাস করেন বা একদম লাগোয়া জেলায় রয়েছেন, তা সেক্ষেত্রে সে দশ বছরের এক নাবালিকার।
আমি গতকালও বলেছি, খুব দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক, অনভিপ্রেত একটি ঘটনা, খুবই দুর্ভাগ্যজনক। এবং দেখুন এটা পরিষ্কারভাবে বলা দরকার, আমাদের দলও পরিষ্কার বলেছে, এই ধরনের জিনিসগুলোকে কিন্তু দল কখনো প্রশ্রয় দেয় না। এবং আমাদের প্রশাসন যে কতখানি শক্ত এ ব্যাপারে অলরেডি চারজন অ্যারেস্ট হয়েছে, সেটা নিশ্চিতভাবে বলা। প্রশাসন যে কতখানি শক্ত এ ব্যাপারে অলরেডি চারজন অ্যারেস্ট হয়েছে, সেটা নিশ্চিতভাবে বলা যায় যে অনিচ্ছাকৃত। কিন্তু তবুও এই যে ঘটনাটা, এটা পরিকল্পনা মাফিকও নয়, কিন্তু যেটা ঘটেছে সেটা চূড়ান্ত দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক এবং নিন্দাযোগ্য, শাস্তিযোগ্য। পুলিশ, পুলিশের প্রশাসন ব্যবস্থা করছে, আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশীষ গাঙ্গুলি। দেখুন, পুনরায় মনোনীত হওয়ার পর থেকে কিন্তু রানাঘাট সাংগঠনিক জেলার একদম এপ্রান্ত থেকে ওপ্রান্ত ছুটে বেড়াচ্ছেন তিনি এবং কার্যত মরিয়া হয়ে উঠেছেন যে এবার অন্তত দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়াক এই জেলা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।